আসসালামু আলাইকুম HSC পোলাপান, তোমাদের একটা কোয়েশ্চেন ছিল ভাইয়া, HSC লাইফ থেকে কীভাবে অ্যাডমিশনের পড়া পড়তে পারো। আমি আগেও ভিডিও দিছি, তারপর তোমরা এই অ্যাডমিশন পরীক্ষা হইলো কমার্সের, এরপরে তোমাদের মধ্যে একটু কুরকুরানি উঠছে যে ভাই অ্যাডমিশনের পড়াটা আমি কীভাবে একই সাথে পড়া ফেলতে পারবো। যদিও তোমার এসএস HSC র পুরো সিলেবাস শেষ হয় না, তারপর তোমার চিন্তা হচ্ছে HSC অ্যাডমিশন। সো এটা খারাপ কিছু না, আমি তারপর তোমাদের কাছে টিপস দিচ্ছি। সেটা হচ্ছে ভাইয়া, তুমি যদি অ্যাডমিশনের কোয়েশ্চেন একটু খেয়াল করো, সেটা হচ্ছে তোমার অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট, এগুলা খুবই রুট লেভেলের কোয়েশ্চেন করে, অনেক রুট লেভেলের, এবং মানে অপশনগুলো এমন দেয় যেটাকে হচ্ছে তোমার ক্রিটিক্যাল থিঙ্কিং করতে হয়। ওকে, সো এইটার জন্য হচ্ছে কি তোমার অ্যাকাউন্টিং এর থিওরি গুলা পড়তে হবে। খেয়াল করবা হচ্ছে তোমার বইয়ের শুরুতে হচ্ছে তোমার কিছু থিওরি থাকে যেগুলো তোমার স্কিপ করে যাও তুমি। ওকে, সো ওগুলা পড়বা, ওগুলা পড়লে দেখবা কি তোমার অ্যাডমিশন পড়া হয়ে গেছে। অ্যাকাউন্টিং এ, বিশেষ করে অ্যাকাউন্টিং এ তোমার হচ্ছে ওটাকে কি বলে আহ থিওরি গুলা সবচেয়ে বেশি ভোগায় অ্যাডমিশনে ম্যাথের থেকে। শুনতে অবাক লাগলো, সত্য এটাই। যেখানে তোমার HSC তে একটা থিওরি আসে না, সেখানে অ্যাডমিশনে টোটালি থিওরির উপর কইরা তোমাকে জাজ করে অ্যাকাউন্টিং। কেন? কারণ হচ্ছে ম্যাথ সবাই পারে, কিন্তু থিওরি, ক্রিটিক্যাল থিঙ্কিং এগুলো অনেকে পারে না। আমি যদি তোমাকে একটা কথা বলি যে অ্যাকাউন্টিং এর অ্যাকাউন্টিং মানে যে হচ্ছে একটা তথ্য, অ্যাকাউন্টিং হচ্ছে একটা তথ্য ব্যবস্থা, ইনফরমেশন সিস্টেম। ওকে, এইটা আমরা লিটারেলি জানতে পারছি ফার্স্ট ইয়ারে, ইন্টার ফার্স্ট ইয়ারে জানতে পারছি। এন্ড I think তোমরা অনেকেই জিনিসটা ফার্স্ট শুনছো যে অ্যাকাউন্টিং একটা তথ্য ব্যবস্থা। কারণ কি ভাই, আমাদেরকে আসলে মানে কনসেপ্ট ভিত্তিক বা টপিক ভিত্তিক বা এটা যে একটা থিওরিটিক্যাল জিনিসপাতি আছে, এই জিনিসগুলো আমাদের কখনো বোঝানোই হয় না। আমাদের শুধুমাত্র ম্যাথ কীভাবে করতে হয় সেটা বোঝানো। এই জন্যই হচ্ছে অ্যাডমিশনে পোলাপান তারা খারাপ করে যাদের হচ্ছে এই বেসিক গুলো ভালো না। সো অ্যাডমিশনের জন্য তুমি হিসাব বিজ্ঞানটা একটু থিওরি গুলো বেশি করে পড়লে দেখবা যে তোমার অটো পড়া হয়ে গেছে। এটা ফাইন্যান্স ম্যানেজমেন্টের ক্ষেত্রে খুব বেশি চাপ নাই, মার্কেটিং এগুলো খুব চাপ নাই, রিডিংটা ভালো করে পড়বা। মানে তোমার যদি এমসিকিউর ইয়েটা মানে এমসিকিউ তে ভালো যে পাওয়া মার্কস পাওয়াটা, এইটা যদি তোমার হাতে থাকে এন্ড এমসিকিউর যদি তুমি স্ট্রং হও, তাইলে তোমার জন্য অ্যাডমিশনে এই মার্কেটিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট এই তিনটা সাবজেক্ট কোনো ব্যাপার না। এটা গেল ইয়ার কথা। দ্বিতীয় কথা হচ্ছে ইংলিশ আর বাংলাটা। বাংলাটা আমি যদি তোমারে বলি, সেটা হচ্ছে রিডিং, মানে ফার্স্ট পেপারের ক্ষেত্রে প্রচুর মানে মানে বইরে একদম মানে প্রতিটা ওয়ার্ড ধইরা ধইরা রিডিং পড়তে হবে, কবিতা বুঝা বুঝা পড়তে হবে, শব্দ অর্থ মুখস্থ রাখতে হবে, জন্মসাল, রবীন্দ্রনাথ ঠাকুরের এই সেই এগুলো একদম ঠোঁটের আগায় রাখতে হবে। এটা হচ্ছে বাংলার ফার্স্ট পেপারের কথা বললাম। সেকেন্ড পেপারের কথা যদি আমি তোমাকে বলি, সেকেন্ড পেপার হচ্ছে তোমার মানে সমার্থক শব্দ, এগুলো যদি এগুলো আমি যেহেতু বাংলা টিচার না, সো আমি অত বাংলার ক্ষেত্রে জানি না, বা এগুলো যদি সিলেবাসে থাকে এগুলো পড়বা, এগুলো পড়লে মোটামুটি হয়ে যেতেছে। আর বাকিটা অ্যাডমিশনে কিছু কিছু শিখতে পারবা। আচ্ছা, দেন ইংলিশ, আমি তোমাকে একটা সাজেশন দিব পোলাপান, সেটা হচ্ছে তুমি অ্যাডমিশনে বাকি সব সাবজেক্ট পারবা, যদি ওই সময় অ্যাডমিশনের সময় ভালো করে পড়ো, শুধুমাত্র ইংলিশটা একটু বেশি প্রস্তুতি নিতে পারলে লাভ হয়, বাট সেটা তুমি যখন তিন মাসে যখন প্রস্তুতিটা নিতে যাবা তখন তোমার জন্য একটু ঝামেলা হয়ে যাবে। সো তোমার উচিত কি ভাইয়া, এই HSC লাইফ থেকে অ্যাডমিশনের পড়াটা ইংলিশটা অন্তত পড়া। কীভাবে? ইংলিশের যে বাজারে বই আছে ওগুলা কিনো, অ্যান্ড হচ্ছে তোমার ওই যে টপিকগুলা, ওই টপিকগুলোর মধ্যে যেমন মুখস্থ পাঠ, মুখস্থ পাঠগুলো একটু পড়তে পারো। মুখস্থ পাঠগুলো পড়লে তোমার অলমোস্ট তিন থেকে চার মার্ক কনফার্ম হয়ে যায়। সো মুখস্থ পাঠগুলো যদি তুমি পড়তে পারো তাও তোমার অ্যাডমিশন অনেকগুলো পড়া হয়ে যায়। তারপর হচ্ছে কিবা তুমি জিকে, মানে জিকেটা হচ্ছে মানে নর্মালি জানার মতো করে পড়লে, এগুলো হচ্ছে অ্যাডমিশনের পড়া HSC তে হচ্ছে হচ্ছে অবসর সময় পড়তে হয়, not HSC পড়াটাকে হ্যাম্পার কইরা। অবশ্যই HSC বাইরে যে অবসর সময়টুকু পাবা, মানে HSC টাইম পড়ার টাইমের বাইরে, সেই অবসর সময় তুমি হচ্ছে কি পড়বা ভাই, অ্যাডমিশনের পড়াটা পড়বা। সো তোমার জিকে আর ইংলিশটা যদি তুমি এই HSC লাইফে পড়তে পারো, বাকি সাবজেক্টগুলো তুমি অ্যাডমিশনের সময় পড়লেও পারবা। বাট জিকে আর ইংলিশটা কেন পড়তে পারো, জিকেটা কেন পড়তে পারো? কারণ হচ্ছে বি ইউনিটে পরীক্ষা দিতে পারবা, ঢাবি অন্তত ঢাবিতে তুমি তোমার সিটটা রাখতে পারবা, সেটার জন্য হচ্ছে জিকে হচ্ছে তোমার একটা সেফ জায়গা। আর হচ্ছে ভাইয়া ইংলিশে বানায় লেখা রাইটিং এর এটা হাতটা ক্লিয়ার করো। এগুলা করতে পারলেই তোমার HSC লাইফ থেকে কীভাবে হচ্ছে তুমি অ্যাডমিশন পর্যন্ত তোমার পড়াটা ক্যারি করে নিয়ে যাবা, সেটা তুমি সম্পূর্ণ ভালোভাবে পারবা অ্যান্ড অ্যাডমিশনে আশা করা যায় ভালো একটা জায়গায় চান্স পাবা অন্তত পক্ষে, ঠিক আছে? সো এই জিনিসগুলো একটু মাথায় রাখো, বাট কখনোই HSC পড়াটাকে হ্যাম্পার করবা না। HSC পরীক্ষাটা হ্যাম্পার করলে তোমার দেখা গেছে এই দিকেও যাবে ওই দিকেও যাবে। সো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর কোন বিষয়ে তোমাদের প্রবলেম হচ্ছে কমেন্ট করে জানাও, ইনশাল্লাহ সেই বিষয়ের উপরে আমরা ভিডিও দেবো। ভালো থাকবে, সুস্থ থাকবে, আসসালামু আলাইকুম।